আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি খবর? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে একটা দারুণ খবর দিব। দারুণ খবর কি জানেন? কালকে আদর অনেকটাই দুধ হচ্ছে জাল দিয়ে রাইখা দিছে, বাট ও একটুখানিও খায় না, ওইটা জাল দিয়ে ফ্রিজে রাইখা দিছে। ওইটার মধ্যে হচ্ছে এলাচ দিয়ে রাখছে। এলাচি দেওয়ার কারণে হচ্ছে কি, এখন আমি চিন্তা করতেছিলাম যে এই এলাচি দেওয়া দুধটাকে আমি কি করতে পারি, কি করতে পারি, কি করতে পারি। আমার মাথায় তো অনেক বুদ্ধি, বললাম না যে ওই যে আগের ভিডিওতে যে দেখছেন চাইনিজদের থেকেও আমার, চাইনিজ না, হ্যাঁ চাইনিজদের থেকেও আমার মাথায় বুদ্ধি বেশি। ওকে, তো ওইবার ফেল হয়ে গেছে জুতা কাইটা, কারণ হচ্ছে কি ওইবার জুতা কাইটা আমি হার মাইনা গেছি। বাট এইবার আমি দেখাইতেছি আপনাদেরকে, আমি হচ্ছে সেই কি বলে কি এলাচি মা এলাচিওয়ালা দুধ দিয়ে তারপরে কি করছি, এলাচিওয়ালা দুধ দিয়ে আমি দেখেন একেবারে গোডাউনের মতো একটা দেখাচ্ছি আমি কি করছি। লোক এখানে কি থাকতে পারে বলেন, দেখছেন এখানে আমি বালিশ কাঁথা সবকিছু দিয়ে হচ্ছে এদের শোয়ায় রাখছি, ঘুমাইতেছে এলাচি মাখা দুধ। তা আমি হচ্ছে এইখানে আর হুতাই দুষ্টামি না কইরা আমি আপনাদেরকে বইলা দিই, আমি জাস্ট ট্রাই করছি কালকে হচ্ছে ওই এলাচি দেওয়া দুধটারে যাতে না ফলায় দিয়ে তারপর আমি কিভাবে দই বানাইতে পারি। মানে এর আগে আমি অনেকবার দই বানান বানাইছি, মাশাআল্লাহ অনেক সময় হয়েছে, অনেক সময় হয় নাই। তো কালকেরটা হচ্ছে আমি আবার ট্রাই করছিলাম যে বানানোর, তো আমি এত জামা কাপড় আমার সব কিছু দিয়ে আমি হচ্ছে দিয়ে রাখছি, কারণ আমরা বেসমেন্টে থাকি। Oh my god, oh my god, আমি বুঝতেছি না এখনো হয়েছে কিনা। তো আমরা হচ্ছে বেসমেন্টে থাকি, মানে হচ্ছে মাটির নিচে আমার বাসাটা। তো এই জন্য মাটির নিচে থাকার কারণে এটা অনেক বেশি ঠান্ডা থাকে। তো ঠান্ডা জায়গায় হচ্ছে আপনারা সবাই জানেন যে দই হয় না। তো আমি জাস্ট ট্রাই করছি যে ঠান্ডা জায়গায় যেন কিভাবে দই হইতে পারে, এই জন্য আমার জামা কাপড় সবকিছু অফ আল্লাহ, আপনার নিয়ত সহি থাকলে আপনি পারফেক্টলি শোনো কোনো কিছু একেবারে ভালোবাসা বানাইলে মাস্ট বি, ওইটাকে আমি বলছিলাম না যে হইতে বাধ্য, সাকসেসফুল, তাই না? এই যে দেখেন আমার দই হয়ে গেছে, লুক, ও মাই গড, আমি কাচের প্লেটে এসে বানাইছি। এখন আমি এটা হচ্ছে একটা হচ্ছে তিনটা বানাইছি, তো দেখেন সবগুলা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে না? আমি অনেক বেশি এক্সাইটেড, অনেক বেশি খুশি। আমার মা দেখলে অনেক বেশি খুশি হইবে, কারণ আমার মা সব সময় সবার কাছে অনেক বেশি প্রাউড ফিল করে যে আমার মেয়ে সবকিছু করতে পারে। মানে আমি চেষ্টা করতাম বাসায় থাকতেও টুকিটাকি চেষ্টা করতাম যে রান্না বান্না করার। এক এক সময় আমার ভাইয়াকে হচ্ছে আমি খাওয়াইতাম, কারণ আমার ভাইয়াও হচ্ছে এরকম আমার হাতে খাবার পছন্দ করতো। তো এইখানে হচ্ছে আমি দই পাচ্ছি, ওহো আমি অনেক বেশি খুশি। তো এখন আমি ভাইয়া খাইতে চাচ্ছি না, এখন আমি জাস্ট একটা একদম পারফেক্ট হয়েছে। এখন হচ্ছে আমি এটাকে ফ্রিজে রাইখা দিব একটুখানি নর্মালে রাইখা, তারপরে হচ্ছে আমি আদরে সকালবেলা খাবো। Because of আমার সুইট জিনিস এত বেশি খাইতে পছন্দ না, আমি বেশিরভাগ হচ্ছে আমি মানুষের বানায় বানায় খাওয়াইতে পছন্দ করি। আমার খাবার খাইলে আবার এই হাল আমার থাকে না। সবাই আমাকে বলে যে তুই কেন খাস না, তুই কেন খাস না, বাট আমার এটা হ্যাবিট, কারণ আমার মায়ের এই একই হ্যাবিট, মাও অনেক মানুষের খাওয়াইতে পছন্দ করে। তা আমি এখানে তিনটা দই পাচ্ছি, আর এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। আদর যখন খাবে তখন আমি আপনাদেরকে রিভিউ দিব আদরের কাছ থেকে, যে আদর বলবে যে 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 খাবে, একটা জাকির জন্য রেখে দেবো, একটা আদরের জন্য রেখে দেবো, আর আরেকটা দেখে আমিও ট্রাই করবো। ওকে, সো যখন ট্রাই করবো তখন হচ্ছে আপনাদেরকে রিভিউ দিব যে কেমন হয়েছে। সো আপনারা কে কে এরকম দই খেতে পছন্দ করেন আমাকে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ আমার হাত থেকে পড়ে যাবো, আমি এর আগে হচ্ছে ফ্রিজে রেখে দিই। আল্লাহ হাফিজ বাবা, আমি অনেক বেশি এক্সাইটেড, আমার দই হয়ে গেছে। ও মাই গড, কি সুন্দরভাবে হয়েছে, একদম পারফেক্ট। সো আল্লাহ হাফিজ, বাবাই।
আমি এখন ফ্রিজে রাখবো। আল্লাহ হাফিজ বইলেও হচ্ছে ফোন রাখতে পারতেছি না। ওকে, আপনারা হচ্ছে দই বানায় তারপর তৎনগত না খায় একটুখানি যদি ফ্রিজে রেখে দেন তো এটা একদম সুন্দর মতো সেট হয়। ফ্রিজে থাকলে ঠান্ডা হয়ে একদম একটুখানি নরম নরম অবস্থায় থাকলে হচ্ছে ঠান্ডা হয়ে পরে হচ্ছে এটা শক্ত হয়ে যায়।